সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ বুধবার, এখন বাজছে সকাল 9টা, আর আমি ছেলেকে নিয়ে পৌঁছে গেছি বহরমপুর স্টেশন। তো আমি কোথাও যাচ্ছি না, বা ছেলেও খুব বেশি দূরে কোথাও যাচ্ছে না। ছেলের আজকে সেমিস্টারের পরীক্ষা আছে, আর সেই পরীক্ষার সিট পড়েছে জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজে। তো সেই জন্য ও যাবে বলেই স্টেশনে এসেছে। আর বাইরে তো এদিকে প্রচণ্ড বৃষ্টি, আমি তাই ছেলেকে একটু স্টেশনে নামিয়ে দিয়ে গেলাম। ওর আসতে একটু সুবিধে হলো, আর টোটোর ভরসায় থাকলে তো অনেকটা লেট হয়ে যেত। তো আমরা ঢোকা মাত্রই কিছুক্ষণ দাঁড়াতে দাঁড়াতেই ট্রেনটাও ঢুকে পড়লো। ও ট্রেনে উঠলে আমি বেরিয়ে যাব। ট্রেন ঢুকলো, আর দেখুন গোটা স্টেশনে কিন্তু শুধু স্টুডেন্টের ভিড়, মানে এত স্টুডেন্ট সব যাবে পরীক্ষা দিতে এদিক থেকে, আর ওদিক থেকেও অনেক স্টুডেন্ট আসছে বহরমপুরে নামলো, যাদের হয়তো বহরমপুরে কোনো কলেজে সিট পড়েছে, যারা বেলডাঙার দিক থেকে এলো। এরপর কথা বলতে বলতে ওই যে ছেলে হাত নাড়িয়ে চলে যাচ্ছে, ট্রেনে চেপে পড়েছে, ছেলে রওনা দিল, আর আমিও এবার বেরিয়ে যাব। আর বাইরে বেরিয়ে এত বৃষ্টি পড়লো যে আপনাদের সঙ্গে আর কিছু দেখাতে পারলাম না। বৃষ্টিতে ভিজে ভিজেই আমি আসার পথে একটু স্বর্ণময়ী বাজারে দাঁড়িয়েছিলাম। ঠিক বাজার করব বলে যাইনি, ভাবলাম মাছটা নিয়ে যাই। তো মাছ নিতে গিয়ে একটু এই যে শাক চোখে পড়লো, টাটকা লাল শাক, তো ওটাও একটু নিয়ে ফেললাম। আর মাছও নিয়েছি, আপনাদেরকে দেখাবো। একটু প্যাকেট থেকে আগে বারটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো এই যে লাল শাকটা নিয়েছি, খুব সুন্দর একদম টাটকা কচি লাল শাকগুলো ছিল, দেখে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর প্যাকেটটা বার করে দেখাই, এই যে মাছটা নিয়ে নিয়েছি, একদম জ্যান্ত একটা রুই মাছ পেলাম, তো ওটাই নিয়ে নিলাম। সঙ্গে একটু ধনেপাতা, আর কিছু নিইনি। আসলে বাজার ছিল তাই আর বাজার করব বলে যাইনি, প্যাকেট ওই জন্য দেখছেন তো ব্যাগ নেই সঙ্গে, প্যাকেটে করেই নিয়ে এসেছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আজ আমি ভিজেও গেছি বৃষ্টিতে, তো ওই জন্য আর কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো একটু ছাদে যাই, মেঘের অবস্থাটা দেখে আসি, কারণ জামা কাপড় অনেকগুলো কাচা হয়েছে, সেগুলো বাইরে দেওয়া যাবে কি না। ছাদে এসে দেখুন গাছে একদম বৃষ্টির জল পড়ে গাছগুলো একদম টাটকা হয়ে উঠেছে। আর আকাশের অবস্থাও কিন্তু ভালো নেই, দেখুন একদম মেঘে মুখ ভার করে আছে। তো যে কোনো মুহূর্তে আবারও নামবে। ছাদে তো কোনো মতেই জামা কাপড় দেওয়া যাবে না, ছাদ একদম ভিজেই আছে। তো যাই জামা কাপড়গুলো তাহলে সব মেশিনে চিপে ঘরেই মেলার ব্যবস্থা করি। মেঘের তো খুবই অবস্থা খারাপ, আজ আর সারাদিনই মনে হচ্ছে বাইরে জামা কাপড় দেওয়া যাবে না। তো চটপট অনেকগুলো কাচা হয়েছিল, সব নিয়ে মেশিনটা অন করে বসিয়ে দিই। আর বাদবাকি তো রান্না বান্না, মাছ নিয়ে এলাম, শাক নিয়ে এলাম, সবটাই দেখাবো আপনাদের সঙ্গে, আপনারা সঙ্গে থাকুন। আর আপনাদের যদি আমার এই ছোটো ছোটো ভ্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটা, ফেসবুক পেজ সোমা সাহা সিং বা আমার ইউটিউব চ্যানেল সোমার ঘর সংসার অবশ্যই ফলো করে দেবেন। আর যদি আপনারা ভ্লগগুলো একটু বড় করেও দেখতে চান সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার অবশ্যই করে দিয়েন। আর আমার যে কুকিং চ্যানেল রসনালয়, সেটাকেও কিন্তু আপনারা ফলো করে দিতে পারেন, ফেসবুকে রসনালয় পেজ হিসাবে বা ইউটিউবে রসনালয় চ্যানেল, যেখানে খুশি আপনারা ফলো করে দেবেন। খুব ভালো ভালো রান্নার রেসিপি আপনারা পেয়ে যাবেন। কথা বলতে বলতে সমস্ত জামাকাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা ছিল, কাঁচার ব্যাপার নেই, তো শুধু চেপার জন্য টাইমটা সেট করে দিলাম। বেশিক্ষণ লাগবে না, দেখালো 11 মিনিটেই হয়ে যাবে। তো ওটা 11 মিনিট নয়, 8 মিনিটেই হয়ে যাবে। তো হয়ে গেছে, আমার একটু দাঁড়াতে দাঁড়াতেই হয়ে গেল। আমি এবার জামা কাপড়গুলো দেখুন একদম কীরকম সুন্দর ঝরঝরে হয়ে যায়, জাস্ট একটু ঘরে ফ্যানের হাওয়ায় মেলে দিলেই কিন্তু শুকিয়ে যায়। এই একটা সুবিধে মেশিনে চিপে নিলে। তো বর্ষার দিনে তো আমার এটা খুবই কাজে লাগে। আর যেহেতু আমি মেশিনে কাচতে পারি না, তার একটা কারণ কি জানেন, আমাদের বাড়ির জলটা প্রচণ্ড আয়রন। এবার আয়রন থাকায় মেশিন যখন নিয়েছিলাম আজ থেকে 7-8 বছর আগে, তখনই দোকান থেকে বলে দিয়েছিল যে মেশিনে কিন্তু আয়রন জল লাগলেই কিন্তু মেশিনটা নষ্ট হয়ে যাবে। ওই কারণে জামা কাপড়গুলো আর মেশিনে কাচতে পারি না, তো শুধু চিপে নিই। এবার দেখুন আমি সমস্ত রান্না কমপ্লিট করে একবারে চলে এসেছি, আপনাদের সঙ্গে আর কাটাকুটি কিছু দেখাতে পারলাম না। তো প্রথমেই এখানে দেখিয়ে দিই, যেটা শেষ পাতে খাবো সেটাই সামনে চলে এসেছে। এখানে আছে বড়া করে, মটরের ডালের বড়া করে পাকা তেঁতুল দিয়ে টক করেছি। তো এখানে আছে পাকা তেঁতুল দিয়ে বড়ার টক। আর এখানে আছে ভাত, ভাতের মধ্যে একটু পেঁপে সেদ্ধ দেওয়া আছে, এটা তো ভাত রোজই থাকে। আর তার সঙ্গে এদিকে আছে যে স্যালাড কেটেছি, আর এখানে আছে কাসুন্দি। কাসুন্দিটা কিন্তু অবশ্য আপনারা ভাবছেন যে ভাতে কাসুন্দি খাবো, না, ঠিক সেটা নয়। স্যালাডটা অনেকটাই কেটেছি আর এদিকে কাসুন্দিটা নিয়েছি। এবার বলি, এখানে আছে লাল শাক, রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা করলাম। দেখুন অতটা লাল শাক কতটুকু হয়ে গেছে কমে, খুব নরম শাকটা। তো আমরা কিন্তু এই লাল শাকের সঙ্গে কাসুন্দি খেতে খুব ভালোবাসি। আর এদিকে যে রুই মাছটা নিয়েছিলাম, আলু দিয়ে ঝোল রান্না করেছি। তো ওই কাসুন্দিটা শাকের সঙ্গে খাওয়া হবে, সাথে এই মাছের ঝোল। এই আজকে রান্না করেছি। আজকের ভিডিওটা এইটুকুই।